বাংলাদেশের ক্রিকেটে যখন পারফরমেন্সের দুর্দিন চলছে, তখনই সফরে আসছে পুরনো বন্ধু জিম্বাবুয়ে। শক্তির বিচারে খর্বশক্তির দলটি কোনো দিক দিয়ে টাইগারদের ধারে কাছেও নেই। তাদের বিপক্ষে ঘরের মাঠে টেস্ট সিরিজ উপলক্ষে পূর্ণ শক্তির দল ঘোষণা করেছে বাংলাদেশ। অধিনায়ক নাজমুল হোসেন শান্ত জিম্বাবুয়েকে অস্ট্রেলিয়ার মতোই ভাবছেন। আজ শুক্রবার মিরপুরে আবাহনী লিমিটেডের অনুশীলনের ফাঁকে শান্ত বলেন, প্রতিটি আন্তর্জাতিক সিরিজেই চ্যালেঞ্জ থাকে, এখানেও অবশ্যই চ্যালেঞ্জ থাকবে। এর ভিন্ন কোনো চিন্তা থাকবে না। একটা বড় দলের সঙ্গে খেলার সময় যেই চিন্তা ভাবনা বা চাপ থাকে, সেই চাপটাই থাকবে। গুরুত্বপূর্ণ বিষয় হলো কিভাবে আমরা ভালোভাবে প্রস্তুতি নিয়ে ম্যাচটা শুরু করতে পারি। আগামী 15 এপ্রিল দুই ম্যাচের টেস্ট সিরিজ খেলতে বাংলাদেশে আসবে জিম্বাবুয়ে। খর্বশক্তির দলটিকেও অস্ট্রেলিয়ার মতো শক্তিশালী ভাবছে শান্ত। কোনো দলই ছোট নয়, আমি এটা বরাবরই বলে আসছি। ক্রিকেটাররাও এমন কিছু চিন্তা করছে না। আমি আশা করব সাধারণ মানুষ বা মিডিয়াও এভাবে দেখছে না যে ছোট দল বা বড় দল। আমরা যেন ভাগাভাগি না করি যে এটা জিম্বাবুয়ে বা অস্ট্রেলিয়া কিংবা দক্ষিণ আফ্রিকা। প্রতিটি ম্যাচকে যেন একটি আন্তর্জাতিক ম্যাচ হিসাবে চিন্তা করি। শান্ত আরও বলেন, আমরা কত ভালো ক্রিকেট খেলতে পারি এটা গুরুত্বপূর্ণ। গত বছর যদি টেস্ট ক্রিকেট দেখেন, আমাদের আগের চেয়ে উন্নতি হয়েছে। আমার যতটুকু মনে পড়ে আমরা 4 ম্যাচের মধ্যে 3টি ম্যাচ জিতেছিলাম। এবছরও আরও 6টা টেস্ট ম্যাচ আছে। গত বছরের চেয়ে কিভাবে আমরা ভালো ফল আনতে পারি সেটা গুরুত্বপূর্ণ। তাহলে আমাদের টেস্ট ক্রিকেট এগিয়ে যাবে।